হোক যারই হোক, সেটা আমরা দেখি না। কাউকে যদি প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর দেওয়া হয়, সেখানেও আমরা দেই না। আমরা যদি নল সে জল, আমাদের জল জীবন মিশনে, সেখানেও আমরা দেখি না। সব জায়গায় যে এই ধরনের যে একটা মাইন্ডসেট এতদিন করে সিপিএম এর দ্বারা করে রেখেছে, তার থেকে আস্তে আস্তে করে মানুষ অনেকটা এখন বেরিয়ে এসছে। আমরা দু হাজার তেইশের Election নির্বাচন আপনারা সবাই জানেন যে দু হাজার তেইশের ইলেকশনে আমরা দেখিয়েছি বারবার, আমি এবং আমাদের সরকারের তরফ থেকে সবাই এবং আমাদের পার্টির তরফ থেকে মাননীয় সভাপতি বারবার বলেছেন যে কোন রকম না, গুন্ডা গুন্ডামি করার পার্টি না। আমরা কোনো অবস্থায় এই ধরনের যেখানে ভায়োলেন্সের এতদিন ধরে আমরা দেখে এসেছি, সেই ভায়োলেন্সের রাজনীতি ছাড়া আমরা Election ঘটাবো। এবং দু হাজার তেইশে ত্রিপুরাতে প্রথম যেখানে যে নির্বাচন হলো, কোন জায়গায় কোন জায়গার থেকে যে কোনো ধরনের ঘটনা এসছে, ঘটনাবিহীন একটা নির্বাচন হয়েছে। এবং সেই নির্বাচনে মানুষ কিন্তু শান্তি চায়, মানুষ অন্য কিছু চায় না। যে শান্তি প্রথম, মানুষ শান্তিতে থাকতে চায়, পরে বাকি জিনিস। এবং যে কারণে আমাদের দুটো যে উপনির্বাচন হলো বক্সনগরে এবং ধনপুরে, সবাই জানেন এখানে প্রায় ফিফটি ফাইভ পার্সেন্টের মতো প্রায় সেই বক্সনগরে, সেখানে যারা সংখ্যালঘু সম্প্রদায়ের লোক ওখানে থাকে। অনেকে বলছেন যে এটা সিপিএম এর আতুরঘর, সেখান থেকে আতুরঘর, সেখান থেকে আপনারা কোনো অবস্থায় জিততে জিততে পারবেন না। কিন্তু রেজাল্ট কি হলো? আমরা সবকা সাথ সবকা বিকাশ, বিশ্বাস আর তার প্রয়াস, সেই স্লোগান নিয়ে আমরা যখন সবার কাছে গেলাম, সেই বক্সনগরে ত্রিশ হাজার ভোটে আমরা জিতেছি এবং জামানত জব্দ পর্যন্ত ওদের করে দিয়েছে। বন্ধুগণ, ধনপুরে আমরা কত হাজার ভোটে জিতেছি? আঠারো হাজার ভোটে জিতেছি, যেখানে সাড়ে তিন হাজার ভোটে আমরা দু হাজার তেইশের Election আমরা জিতেছি। সর্বত্র মানুষ এখন মোদি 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 মোদিজি ছাড়া কোনো কথা বলেন না। এমন এক আদর্শ পুরুষ যাকে সামনে রেখে আমরা আগামী দিন, যেটা আমি বললাম যে এক হাজার বছর এই ভারতবর্ষ কোন দিকে যাবে। এবং এখন আমাদের এইবারের যে নির্বাচনী ইশতেহার যেটা প্রকাশ করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে আগামী দিন ভারত বন্ধু হিসাবে তার স্বীকৃতি পাওয়ার জন্য ভারত কাজ করবে। ভারত মানে বিশ্ব বন্ধু হিসাবে সেই বিষয়ে আমরা কাজ করছি। বন্ধুগণ, আপনারা জানেন এই ইশতেহারে বলা হয়েছে যে প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনায় যে ক্যাবিন ছিল ট্রান্সজেন্ডার যারা, তাদেরকেও ট্রান্সজেন্ডার তাদেরকেও মাননীয় প্রধানমন্ত্রী সেদিন ওনার বক্তব্যতে বলছিলেন যখন সেই ইশতেহার, তাদেরকেও এই প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার আওতায় নিয়ে আসা হবে। শুধু তাই নয়, যারা সত্তর বছরের ঊর্ধ্বে, যারা এতদিন কোনো ক্যাপিং এর মধ্যে না, কোনো ক্রাইটেরিয়ার মধ্যে না, ইন জেনারেল সবাই, এখানে সত্তর বছরের উপরে অনেক আমার দাদারা আছেন, বয়স্করা আছেন, গুণীজনরা আছেন, সত্তর বছরের উপরে যারা থাকবে তাদেরকেও প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার মধ্যে নিয়ে আসা হবে, সেই ইশতেহারে বলা হয়েছে। আগামী দিন ইশতেহারে এটাও বলা হয়েছে যে বন্দে ভারত ট্রেন এখন যতটা চলছে কয়েক গুণ বন্দে ভারত আরো তৈরি করা হবে। শুধু তাই নয়, আপনারা সবাই জানেন যে বুলেট ট্রেন যেটা আহমেদাবাদ থেকে বোম্বেতে যাওয়ার প্রায় কাজ সম্পূর্ণ, সেটাও শুরু হয়ে যাবে। তো শুধু তাই নয়, প্রধানমন্ত্রীজি বলছেন সেই ইশতেহারে কি বলেছেন যে একটা করে বুলেট ট্রেন সাউথ ইন্ডিয়াতে দেওয়া হবে, নর্থ ইন্ডিয়াতে দেওয়া হবে, একটা ইস্ট ইন্ডিয়াতে দেওয়া হবে। বন্ধুগণ, বুলেট ট্রেন একটা করে চার জায়গায় উনি এই ইশতেহারের মধ্যে দেওয়া হয়েছে। বন্ধুগণ, আমাদের ইশতেহারে আরো কি কি দেখলাম যে আগামী দিন আমাদের আমাদের এই দেশকে কিভাবে আরো শক্তিশালী করা যায় বিভিন্ন উপায় এর মধ্যে লেখা, মানে ওই আমাদের ইশতেহারে আছে। এগুলো এখানে যদি আমি বলতে চাই সেটা শেষ হবে না। মোদিজির হাত আমাদের শক্তিশালী করতে হবে, সেটা হচ্ছে মূল লক্ষ্য। এখানে আমাদের মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়াকে আপনারা ছাব্বিশে এপ্রিল নিশ্চয়ই Vote দেবেন। এবং আমাকে অনেক সাংবাদিকরা জিজ্ঞেস করেছিলেন যে আপনাদের কাছে চ্যালেঞ্জ কি। আমাদের পশ্চিম আসনের যখন সেখানেও Election হওয়ার আগে সেখানেও জিজ্ঞেস করেছিল, তা আমি বললাম যে আমাদের কাছে চ্যালেঞ্জ একটাই হচ্ছে আমাদের আরো কত পার্সেন্টেজ আমরা আগামী দিন পাবো, সেটাই হচ্ছে আমাদের চ্যালেঞ্জ। বন্ধুগণ, আমরা আবার যখন নর্থ ইস্টের আমরা প্রধানমন্ত্রীজি বলেছেন অষ্টলক্ষ্মী, অদ্ভুত, উনি যখন কথা বলেন যে শব্দগুলো ব্যবহার করেন সেটি বোঝার বিষয়। অষ্টলক্ষ্মী অর্থাৎ আগে সাতটা আমাদের নর্থ ইস্টের স্টেট ছিল, সিকিম এখন ঢুকে গেছে এর মধ্যে, যে কারণে আটটা অষ্টলক্ষ্মী হয়েছে। আমি যখন ওখানকার যখন নেসাকের মিটিং হয় সেখানে যাওয়ার সুবাদে যখন সব চিফ মিনিস্টাররা বসেন, বলছে এতদিন পরে মনে হচ্ছে যে আমরা মেইন স্ট্রিমে আমরা এসেছি, এতদিন মনে হচ্ছে we are all Indian. এই ধরনের একটা ভাবনা। আগে এক স্টেটের সাথে আরেক স্টেটের তাদের বর্ডার নিয়ে সমস্যা, বিভিন্ন সমস্যা। প্রধানমন্ত্রীজির মার্গদর্শনে আমাদের হোম মিনিস্টারজি কি করলেন, প্রায় এগারোটার মতো শান্তি চুক্তি নর্থ ইস্টে করেছে। এবং এর মধ্যে আমরা দিল্লিতেও কিছুদিন আগে এই তিপ্রা মথার সাথে আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, তিপ্রা মথা এবং ত্রিপুরা সরকার একটা চুক্তি আমরা সম্পাদিত করি, বারোটার মতো এই শান্তি চুক্তি করা হয়েছে। বন্ধুগণ, বারবার বলা হয়েছে যারা জনজাতি তাদের উন্নয়নের একমাত্র মাননীয় প্রধানমন্ত্রীজি যখন দেখলো, সবাই বুঝলো যে প্রধানমন্ত্রী জনজাতিদের উন্নয়ন একমাত্র করতে পারে। আমাদের এই ইন্ডি জোটের বারবার বলছেন, কি বলছেন যে আগামী দিন নাকি সংবিধান এই আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার যদি হয় তাহলে নাকি সংবিধান আগামী দিন রক্ষা করা যাবে না। আমরা সবাই জানি থ্রি সেভেন্টি আর্টিকেল, তিনশো সত্তর ধারা, সেটার যখন বিলোপের কথা হলো, আমাদের যিনি সংবিধান রচিত করেছেন আমাদের ডক্টর বি আর আম্বেদকর, উনি নিজেও যদি আসেন, সেই তিনি নিজেও যদি এখন আসেন, এই ভারতের যে সংবিধান সেটাকে কোনো জায়গায় সেটাকে চেঞ্জ করতে পারবেন না। বন্ধুগণ, আমাদের তিনশো সত্তর ধারা যখন বিলোপ করলো, এই বি আর আম্বেদকরজি উনি কোনো জায়গার মধ্যে বলেননি যে এক দেশের মধ্যে দুই প্রধান, দুই নিশান আর দুই বিধান থাকবে। তিনশো সত্তর ধারা বিলোপ করার পরে তাহলে মাননীয় প্রধানমন্ত্রীজি সংবিধানকে রক্ষা করলো, আর ওনারা বলছেন সংবিধান নষ্ট হয়ে যায়। তাহলে কে সংবিধান বাঁচালো? মাননীয় প্রধানমন্ত্রীজি সংবিধান বাঁচালো। এই মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে আজকে ওবিসি হোক, আজকে আমাদের এসটি হোক, এসসি হোক, তাদেরকে সাংবিধানিক রাইট দিয়েছেন। আগে এগুলো ছিল না। আমাদের যেভাবে এখন সমস্ত সবকা সাথ সবকা বিকাশের উন্নয়ন চলছে সবাইকে, সেটা সম্ভব হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর জন্য। আমরা দেখেছি ট্রিপল তালাকের কথা বলা হয়েছে যে ট্রিপল তালাক, এটা যদি আমাদের পার্শ্ববর্তী যে মুসলিম কান্ট্রিগুলো আছে সেখানেও এই ট্রিপল তালাক নেই, অথচ ভারতবর্ষের মধ্যে আছে। এবং সেটা কেন হয়েছে? এই রাষ্ট্র বিরোধী যারা শক্তি তারা চাইতো এটা ভারতবর্ষে থাকুক, থাকলে তাদের যে রাজনৈতিক ফায়দা, ভোট বাক্সের যে ফায়দা, সেটা তাদের পক্ষে সুযোগ হবে। প্রধানমন্ত্রীজি যখন এই ট্রিপল তালাকের সেটাকে বিলোপ করলো, তখন বারবার চেষ্টা করা হয়েছিল যে এটা হলে সারা ভারতবর্ষের মধ্যে আগুন লাগবে, আগুন লাগবে। এখানে যে রাইট, সাংবিধানিক রাইট আমাদের মুসলিম মহিলাদের, সেটা মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন। পাঁচশো বছর আমরা জানি কত লোক শহীদ হয়েছে, কত মানুষ শহীদ হয়েছে, সাধু সন্ত অনেকে শহীদ হয়েছে।
যে রাম মন্দির নির্মাণ নিয়ে, অযোধ্যাতে রাম মন্দির নির্মাণ হবে, আমরা কথায় কথায় শুনতাম, বলতাম, কিন্তু আমরা ভাবতে পারিনি যে প্রধানমন্ত্রী জি এর জন্য বললে যে मैं गारंटी दे रहा हूं, जो गारंटी देता हूं और गारंटी का भी गारंटी देता हूं। এবং সেটাই উনার কারণে আজকে অযোধ্যাতে মধ্যে রামলালাজির সেই প্রাণ প্রতিষ্ঠা উনি করেছেন। আজকে সারা ভারতবর্ষের মধ্যে মনে হয় রামময় রামময় হয়ে গেছে। আমরা বন্ধুগণ সবাই জানি, আমার বোনেরা আছেন, মা ও বোনেরা আছেন, আমরা কথায় কথায় বলতাম, কি বলতাম, আরে কিচ্ছু হবে না, এটা রাম রাজত্ব না, রাম রাজত্ব না। অর্থাৎ কি, আমরা তো দেখিনি কেউ রাম রাজত্ব, দেখেছি আমরা কখনো? অর্থাৎ রাম রাজত্বে নিশ্চয়ই আইনের শাসন ছিল, মানুষের আস্থার।